সাথে ছবি আছে, ফারুকীর কি শাস্তি দিতে পারেন? আমি ডক্টর ইউনূসকে বলতে চাই, আমার বাংলাদেশের জনগণের প্রিয় ভাই ব্রাদার, আমার প্রিয় সন্তানদেরকে বলতে চাই, এদের মতো লোক যদি উপদেষ্টার চেয়ারে বসে তাহলে আমাদের বাংলাদেশে কি হবে আদৌ আমরা জানি না। শেখ হাসিনার আমলে যেমন তেল বাইরা এরা শেখ হাসিনাকে উৎসাহিত করছে, এরকম তারা উপদেষ্টার চেয়ারে বসতে আমাদের সন্তানদেরকে মাফিয়া শেখ হাসিনাকে, তার চেলাপালা নিষিদ্ধ বাহিনী দলকে বাংলাদেশে প্রবেশ করার জন্য তাদেরকে উৎসাহিত করে তুলবে। আমাদের সন্তানদেরকে যত কচুকাটা করতে পারে সেই সহযোগিতা করবে এই ফারুকীর মতো লোক, এই তিশার মতো পেট কাপারি মহিলা এবং এই ফারুকীর মতো দালাল রক্তচোষা আরজিনা তেলবাস আওয়ামী লীগ, তাকে এই উপদেষ্টা পদ থেকে সরানো হোক, সরানো হোক, নয়তো আরেকটা বিপ্লব ঘটানো হবে বাংলাদেশে। প্রস্তুত থাকবো ছাত্রদের সাথে আমরা মা ও বোনেরা বাংলাদেশের জনছাত্রদের রক্তের উপরে দাঁড়াইয়া, শিল্প কারখানার শ্রমিক ভাই ব্রাদারের রক্তের উপরে দাঁড়াইয়া, বাংলাদেশের জনগণের রক্তের উপরে হোলি খেইলা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কি শান্তি পায় আদৌ আমার জানা নাই। কারণ মুজিব ছবি করাতে যদি সুব্রতর পলট ফিরায় নেওয়া হয়, তাহলে এই দালাল ফারুকী, তার বউ তিশা, সেও তো মুজিব ছবি করছে, মুজিবের বউর চরিত্রর ক্যারেক্টার করছে, তাকে বাংলার জমিনে কি করে রাখা হয়? তার বউ তিশা, এই যে ফারুকী যে প্রধান উপদেষ্টার উপদেষ্টার শপথ দিল আওয়ামী লীগের দালাল, বাংলাদেশের রক্ত চুষা খাওয়া একটা আরজিনা সাপ এই ফারুকী, একটা নাস্তিক ফারুকী। সেই নাস্তিক ফারুকীর বউ তিশা আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টারদের রাত্রে ঘুম পাতাইত। সেই বাংলার জনগণ কি কইরা ভুলা যায়? এই ডক্টর ইউনূস কি কইরা ভুলা যায়? ডক্টর ইউনূসকে উপদেষ্টা বানাইছে সমন্বয়কারী ছাত্ররা, অথচ সেই ডক্টর ইউনূস সমন্বয়কারী ছাত্রদের কথাই শোনে না। এই দেশ স্বাধীন করছে যারা, মৃত্যুবরণ করছে যারা, শহীদ হয়েছে যারা, এখনও যাদের অঙ্গ প্রত্যঙ্গ নাই, যারা এখনও মেডিকেলের বেডে কাতরায়, যারা এখনও মনে করেন খাবার খাইতে পায় না, তাহলে ফারুকী দালাল রে, এই আরজিনা দালাল রে, আওয়ামী লীগের তেলবাজ দালাল রে আপনি যত উপদেষ্টা বানাইছেন, তাহলে শহীদের মা বোনদেরকে আপনার উপদেষ্টা বানান। ডক্টর ইউনূস আপনার উপদেষ্টা আপনি মনে করেন বানান শহীদের মা বোন বাবাদেরকে, আর নয়তো মনে করেন এই শহীদের যারা শহীদ হয়েছে তাদের মা ও বোনদেরকে চারকি দেন, চারকি দেন, চারকি দেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমি মনে করে দিতে চাই, চারকি দেন, চারকি দেন, চারকি দেন। আর নয়তো এই রক্ত চোষা আরজিনা ফারুকিকে, এই রক্ত চোষা তার বউ তিশা আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টারদেরকে ঘুম পাড়াইতো, সেই পাখিকে আর পাখির জামাইকে দালালকে কেন আপনি উপদেষ্টার পদ দিলেন? আপনি যাচাই করে নেওয়া দরকার ছিল, আপনি কোনো পলিটিক্যাল লোক না। ডক্টর ও ইউনূস আপনি কোনো পলিটিক্যাল লোক না, আপনি আনপলিটিক্যাল লোক। কিন্তু আনপলিটিক্যাল লোক হিসাবে বই বিশ্বে আপনার নাম আছে, কিন্তু সেই নামটাকে কেন খুঁজ আপনি মনে করেন, সেই নামটাকে কেন মনে করেন খোয়াইতেছেন? আমার ছাত্র জনতা, দেশের জনগণ, আমার প্রিয় প্রাণপ্রিয় বাবারা, ভাইয়েরা, তারা মনে করেন যে এই দেশের জন্য শহীদ হয়েছে। আর এই ফারুকী ফেসবুকে স্ট্যাটাস দিছে, তাতে আপনার উপদেষ্টা হয়ে গেছে। তাহলে যারা দেশের জন্য জান দিছে তাদের জন্য কি করা উচিত? আমার প্রশ্ন রইল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে। আমার প্রশ্ন রইল, মুজিব ছবি করাতে যত আপনি সুব্রতর পলট নিয়ে গেছেন, তাহলে এই তিশা রাত্রে মনে করেন আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টারদেরকে যে ঘুম পাড়াইতো, তার বিনিময়ে তার কি শাস্তি হতে পারে? মুজিব ছবি করাতে যত সুব্রতর পলট বাড়ি নিতে পারেন, তাহলে মনে করেন এই তিশায় শেখ মুজিবুরের বোর ক্যারেক্টার করছে, তার কি শাস্তি হইতে পারে? তেলবাজ ফারুকের হাজার হাজার আওয়ামী লীগের লোকজনদের সাথে শেখ হাসিনার।